আমি যখন আমার ইংরেজি ক্লাসটা করতে যাই, শিক্ষার্থীদের যখন রিডিং পড়াই, তখন একটা জিনিস খেয়াল করলাম যে ওরা আর্টিকেল দিটাকে সবসময় দা বলছে। যেমন the afternoon, the ant, the car, the noon, the evening. তো এই যে সবাই আর্টিকেল দি বা দাকে দি না বলে সবসময় দা ব্যবহার করছে, এটা কি আসলে ঠিক? তো শিক্ষার্থীরা চলো জেনে নিই আসলে এটা কি ঠিক কিনা। আসলে দি এবং দা দুটোই কিন্তু সঠিক, কিন্তু কোথায় দি এবং কোথায় দা পড়তে হবে সেটা হয়তো আমরা অনেকেই জানি না। তো চলো খুব দ্রুত জেনে নিই কোথায় দি পড়তে হবে আর কোথায় দা পড়তে হবে। আমরা তো সবাই ভাওয়েল চিনি, তাই না? এ, ই, I, O, U, এই পাঁচটি লেটার হচ্ছে ভাওয়েল, অর্থাৎ ভাওয়েল সাউন্ড। এই ভাওয়েল লেটারগুলো দিয়ে যদি কোনো ওয়ার্ড শুরু হয় এবং সেই ওয়ার্ডের আগে যদি দি থাকে, তাহলে সেই দিটার উচ্চারণ হবে দি। যেমন দি আফটারনুন, আফটারনুনের প্রথম লেটারটি এ, আর এ হচ্ছে একটি ভাওয়েল, তাই তার আগে দি উচ্চারিত হবে। দি অ্যান্ট, অ্যান্টের প্রথম লেটারটিও এ, এ একটি ভাওয়েল সাউন্ড, সো অ্যান্টের আগে যে দি সেটাও আমরা উচ্চারণ করব দি, নট দা। এবার আসি কখন আমরা দা উচ্চারণ করব। এই যে এই ভাওয়েল লেটারগুলো দেখছো, এর বাইরে যতগুলো লেটার আছে সবগুলোই কি কনসোনেন্ট, তাই না? অর্থাৎ এ, ই, I, O, U এই পাঁচটা লেটার বাদ দিয়ে যতগুলো লেটার আছে সবগুলোই কি কনসোনেন্ট। তো এই ভাওয়েল লেটারগুলো ছাড়া, অর্থাৎ কনসোনেন্ট লেটারগুলো দিয়ে যদি কোনো ওয়ার্ড শুরু হয়, তাহলে তার আগে যে দিটা বসবে সেটাকে আমরা দি উচ্চারণ করব না, সেটাকে উচ্চারণ করব দা। ওকে, যেমন দা নুন, কারণ নুন লিখতে এন, এন তো কোনো ভাওয়েল নয়, এন হচ্ছে কনসোনেন্ট, তাই এটার আগে যে দিটা বসেছে সেটাকে আমরা দা পড়ব। আবার the bottom, the food, কি ক্লিয়ার হলো তো? আশা করছি সবার এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, তো এই জিনিসটাকে আমরা খুব সহজে একটা টেকনিক দিয়ে মনে রাখব। টেকনিকটা খুবই সুন্দর।
তোমরা শুধু মনে রাখবে দাদির সিভি। হুম, আমরা তো সিভি মানে জানি, তো আমরা দাদির সিভি এই সেন্টেন্সটা আমরা সবসময় মনে রাখবো, দাদির সিভি। হুম, দার নিচে কি লিখেছি? সি, আর দির নিচে কি লিখেছি? ভি। সি মিন হচ্ছে কনসোনেন্ট আর ভি মিনিং হচ্ছে ভাওয়েল। তো দাদির নিচে সি লিখেছি এই কারণে যে সি কনসোনেন্ট, কনসোনেন্টে দা বসবে, কনসোনেন্টের আগে দা উচ্চারণ হবে আর ভাওয়েলের আগে দি উচ্চারণ হবে। এই জিনিসটাকে জাস্ট সহজে মনে রাখার জন্য আমি এই টেকনিকটা বললাম। তোমরা এই টেকনিকের মাধ্যমে সারা জীবন এটা মনে রাখতে পারবে আর কখনোই ভুল হবে না। সো সবার ক্লিয়ার হলো তো কখন দি এবং কখন দা উচ্চারণ করতে হবে? আমি আবারও ব্রিফ করছি। ভাওয়েল লেটার দিয়ে যদি কোনো ওয়ার্ড শুরু হয় এবং তার আগে যে দিটা থাকবে সেই দিটার উচ্চারণ হবে দি, নট দা। আর ভাওয়েলের বাইরে যে লেটারগুলো আছে, অর্থাৎ কনসোনেন্ট লেটার দিয়ে যদি কোনো ওয়ার্ড শুরু হয় এবং সেই ওয়ার্ডের আগে যে দিটা থাকবে সেটার উচ্চারণ হবে the, not the. Okay, clear? আসলে দা এবং দিয়ের এই সমস্যার সমাধান কিন্তু একদিনে সম্ভব নয়। তোমরা রিডিং পড়ার সময় যদি খুব খেয়াল করে প্র্যাকটিস করে যাও তাহলে এই সমস্যার খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, টাটা।